এই ছোড়া, এখান থেকে সর, দেখতে পাচ্ছিস নি দোকানে খরিদ্দারের ভিড় লেগেছে, আর দোকানের সামনে তুই দাঁড়িয়ে আছিস।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমাকে মারেন না, আমাকে ছেড়ে দেন।
ভালোই জোরে মারছে, যে হাঁটবে কাঁদতে কাঁদতে। তো হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন শুট নিয়ে। তো আজকে আমরা লালনগরে এসেছি শুটের জন্য, এই বাড়িটায়। এই যে আমাদের গরিব বাড়ি লাগবে সে কারণে এই বাড়িটায় এসেছি। প্রীতির সিন আছে, সাইদের সিন আছে এই বাড়িতে।
হয়ে গেছে।
সিনের জন্য রিহার্সাল চলছে আমাদের। আজকের ভিডিওর হিরো হ্যাঁ সাইদ, আজকের ভিডিওর হিরো। ভিখারির রোজা গল্পের নাম আমাদের, আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমাদের সিন শুরু হয়ে গেছে, এই যে দেখুন
এদিকে আবার ইফতারের টাইম হয়ে গেল, বাবু এখনো আসছে না কেনে?
সন্ধ্যা হয়ে গেছে, উজু করবে, বাবু আসছে না সে কারণে একটু চিন্তা করছিল।
খুঁটি ধর, খুঁটি ধর।
এই যে পিছনে দর্শক, বাড়ির ভিতরে আসতে পারছে না, আমরা বারণ করেছি সেই কারণে। ক্লোজ নেওয়া হবে এবার প্রীতির কথাটা। এই যে আমাদের ক্লোজ চলছে সিন প্রীতির।
দেখি আমি উজু টুজু করিলি।
যে দর্শক প্রচুর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে অসীমকে রিফ্লেক্টর ধরতে দেওয়া হয়েছে, অসীমকে আর রাহুলকে। এই যে প্রীতির প্রীতির সিন এখানে চলছে এই বাড়িতে।
দিয়ে
আর এই যে পিছনে দর্শক, আজকে গরিবের সিন দেওয়া হয়েছে প্রীতিকে।
আজকে খাইস
প্রীতি, আজকে কোথায় এসেছি আমরা সিনে?
আজকে লাল করে
কি সিন আছে তোমার?
ভিখারি গরিব।
চলো ডাকছে ওইদিকে, সাইদ আসবে এদিকে, তুমি এখানে থাকো আমরা আসছি। যে আমাদের বাইরে সিন চলছে। গ্লিসারিন একটু বেশি দিয়ে দিতে হতো না, আর একটু
দিয়েছিলি না এই
ভিক্স মারা হয়ে যায়। হ্যাঁ এই যে সাইদ যাবে এখান থেকে, এখনো ভিতরে আছে বাড়ির। আর এই যে আমাদের রাস্তায় সিন চলছে সাইদের, এখানে গ্লিসারিন দেওয়া হচ্ছে, এখানে কান্না করানো হচ্ছে সাইদকে। এই যে দেখুন, এই যে ক্লোজ নেওয়া হবে।
এরা হলে কিছু শামিম কো
আর এই যে লালনগর,
কাটবা
যে হাঁটবে কাঁদতে কাঁদতে। এই যে সিন শুরু হয়ে গেছে আমাদের। এই যে ক্লোজ নেওয়া হবে সিনটা, এই যে তার জন্য রিফ্লেক্টর দেওয়া হয়েছে উপরে রোদটা আটকানোর জন্য, গ্লিসারিন দেওয়া হচ্ছে কান্না করানোর জন্য।
লোকটা ধরি পয়সা চুরি করেছিস বলি কি মার মারলো।
যে ক্লোজ ছিন্ন হচ্ছে শাহিদের, খুব মেরেছে বেচারা ছেলেটাকে, চোর বেলি এই ছেলেটা মেরেছে।
সত্যি বলছি মা, আমি পয়সা চুরি করিনি।
ওই সিনটা অবশ্যই আপনারা দেখতে পাবেন, এখনো হয়নি আমাদের সেই সিনটা করা, সমস্যা হচ্ছিল,
আমি জানি মধু, তুই আমার ছেলে। বাবু, তুই এতক্ষণ কোথায় ছিলি? আর তুই এভাবে কাঁদছিস কেন? কাঁদছিস কেন? মা।
মানে গেটের ভিতরে আসতে দেওয়া হচ্ছে না, সেই কারণে ওরা গেটের মুখে দাঁড়িয়ে আছে, বাইরের দিকে আছে সবাই, কেউ কেউ যাচ্ছে কেউ কেউ আসছে, এইভাবেই চলছে। এই যে নেক্সট সিনের জন্য এখানে রেডি হওয়া হচ্ছে। এই যে এখানে ডিসকাশন চলছে কি হবে না হবে। আর এই যে এখানে ঠিক করা হচ্ছে সবকিছু, ইফতার সারবে তো সেই কারণে এখানে। তো আমাদের এখানেও একটা খুবই কষ্টদায়ক সিন হবে এখানে আমাদের একটা, এই সাইডের সিন আছে এখানে। এই যে দোকান, আমাদের হাফিজুল ভাইয়ের দোকান, যে দোকানের মালিক শামীম। আর এই যে ছোট্ট বাজার করতে এসছে, এখানে সাইডের সিন আছে। এই যে দেখো আশিক এখানে, এই যে শটটা এখান থেকে নেওয়া হচ্ছে। শট নিতেও খুব সমস্যা হচ্ছে, কারণ গাড়ি ঘোড়ার চাপটা খুবই বেশি, সেই কারণে শট প্রতিবার নিতে হচ্ছে, খুবই সমস্যা হচ্ছে রাস্তায় শট নিতে। এই যে আমাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে এখানে, এখানেও আটকানো হচ্ছে গাড়ি, না হলে রাস্তায় খুবই সমস্যা হচ্ছে। রাস্তায় সত্যি খুবই সমস্যা, চাপের কারণে। এইদিকে জ্যাম হয়ে গেছে দেখেন, এই যে রাস্তা
আমাকে এক কেজি খেজুর, এক কেজি আপেল দেন।
মিড শট চলছে এখান থেকে,
আমাকে এক কেজি খেজুর, এক কেজি আপেল দেন তো। এই ছোড়া, এখান থেকে সর, দেখতে পাচ্ছিস নি দোকানে খরিদ্দারের ভিড় লেগেছে, আর দোকানের সামনে তুই দাঁড়িয়ে আছিস। ছেলেটার গায়ে গা ঠেকলে নামাজি হবে না।
যে শাহিদের এক্সপ্রেশন নেওয়া হচ্ছে,
খরিদ্দারের ভিড় লেগেছে আর দোকানের সামনে তুই দাঁড়িয়ে আছিস।
থামো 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 থামো, দেখে দেখে বলবে তারপরে।
শামীম ভাই বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি হবে না হবে, এখানে মনিও বলছে। তো এবার শাহিদকে জোরে ধাক্কা মেরে দোকানের বাইরে ফেলে দেওয়ার চিন্তা হচ্ছে। তো দূরের থেকে প্রচুর রোদ, সেই কারণে হয়তো খুবই সমস্যা হচ্ছে, আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারছি না, সেই কারণে আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করব, দেখি। এই যে শটটা এখান থেকে নেওয়া হচ্ছে, এই যে এই যে দোকানের সামনে থেকে ফেলে দিল, দেখুন আপনারা, একটু কাছে থেকে দেখাতে পারছি আপনাদেরকে। এই যে দড়িতে বেঁধে। আর এই যে শট আমাদের এখান থেকে চলছে রাস্তার মিডল থেকে। আর এই যে প্রচন্ড রোদের কারণে খুবই সমস্যা হচ্ছে ভিডিও করতে। এই যে শটটা আবার নেওয়া হচ্ছে, আর একবার সমস্যা হয়েছিল সেই কারণে। শাহিদকে চোরের চোরের অপবাদে মারা হবে এবার, অসীম বেঁধে মারবে ওকে। আর এই যে শটটা এখানে রাস্তার মিডল থেকে নেওয়া হচ্ছে।
ছেলেকে এইভাবে ভেন্ডি মারতে হবে। বল চুরি করেছিস কি?
এই যে গ্লিসারিন দেওয়া হচ্ছে কান্না করানোর জন্য, অসীম মারবে সেই কারণে। এই যে ক্লোজ নেওয়া হবে এবার।
মারো ধুমধাম করে এবার
ভয় হবে, ও
মারো অডিও।
ছেলেকে এইভাবে ভেন্ডি মারতে হবে।
খুবই মার খেতে হচ্ছে,
ভেন্ডি মারতে হবে। বল চুরি করেছিস কি?
আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমাকে মারেন না, আমাকে ছেড়ে দেন।
ভালোই জোরে মারছে। প্রচন্ড রোদ, খুবই সমস্যা হচ্ছে শট নিতে।
জানছে
এই যে
প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে। আপনারা আসবেন, সুন্দর লাগবে। আসলে রাত্রিবেলায় আসবেন, অনেক লাইটিং জ্বলে, সুন্দর লাগবে।
ছাড় ছাড়, তোর মতো নোংরা ছেলে এরকম ঝা চকচকে হোটেলে কাজ করবি? তোকে কাজে নিলে তো আমার দোকানে খরিদ্দারি আসবে না।
স্টার্ট।
বাবু, আপনার হোটেলে আমাকে কাজে নেন না।
আমার হোটেলে কাজ করবি?
স্টার্ট।
ছেলে ভিতরে ঢুকলো কিভাবে? বের করে দাও এক্ষুনি।
আয় আয়।
তো বন্ধুরা আমরা তেজপাতার শেষের দিকে ছিন হয়ে এসেছে, চলে যাব তেজপাতা থেকে এক্ষুনি। লাস্ট সিন চলছে এটা। সত্যি শাহিদের কষ্ট, খুবই কষ্ট আজ। ছেলেটা রোজা মুখে ভিডিও করছে।